স্যার আজ আমরা চলে এসেছি ব্যারাকপুরে পশ্চিম সূর্যপুরে, আর আজ আমার সাথে এক চাষি ভাই আছে। স্যার আপনার নাম কি?
আনন্দ হাওলাদার।
আর আপনি আমাদের গ্রোথ প্রোডাক্টটা স্প্রে করেছিলেন, কবে আপনাকে দেওয়া হয়েছিল গ্রোথ প্রোডাক্টটা?
হ্যাঁ, আমাকে দেওয়া হয়েছিল সাত তারিখে।
সাত তারিখে।
হ্যাঁ,
আচ্ছা, ওনাকে সাত তারিখে দেওয়া হয়েছিল, আর স্প্রে করেছেন কতদিন পর?
আমি আমি আট তারিখ বিকালবেলা স্প্রে করেছি।
আট তারিখ বিকালবেলা। আজকে ডেট আমি বলে দিই, আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ। ওনাকে সাতই এপ্রিল দু হাজার পঁচিশে দেওয়া হয়েছিল, আর স্প্রে করেছিল আটই এপ্রিল দু হাজার পঁচিশে। তো উনি কালকে আপনি আপনি রেজাল্টটা কবে পেয়েছেন?
রেজাল্টটা তিন দিন বাদেই আস্তে আস্তে পরিবর্তন দেখা গেছে গাছ।
তিন দিন।
হ্যাঁ, তিন দিন গাছ।
এবারে কথাটা নোট করবেন, উনি তিন থেকে তিন দিন বলছে, মানে আট এগারো কি বারো তারিখের মধ্যেই আপনি, আর আজকে তো সাত দিন হচ্ছে টোটাল, তো তিন দিন পর থেকে আপনি পরিবর্তনটা বুঝতে পেরেছেন।
হুম, হ্যাঁ, আস্তে আস্তে গাছের পরিবর্তনটা আমার চলে এসেছে। হ্যাঁ, আজকে সাত দিন। হ্যাঁ, পরিবর্তনটা বোঝা যাচ্ছে।
তো আপনি আপনার কিছু কি কি পরিবর্তন বুঝতে পেরেছেন যদি আমাদের দর্শকদের বলেন,
এই গাছের এই যে এই ছিল আমার এই গাছ এই কোকড়ানো কোকড়ানো ছিল, এগুলোই হয়েছে।
একটু কাছে এসে দেখান। আচ্ছা, এই পাশটা আমি আমি বলে দিই, এই পাশ থেকে মারেননি, এই পাশ থেকে মেরেছে আপনি বলছেন,
হ্যাঁ, আমি এখান থেকে এদিকটা দিয়েছি, এই দিকটা আমি অন্য দেইনি।
এই দিকটা দেননি। আর এই দিকটা যেটা দেয়নি একটু জুম করে আমি দেখাতে বলবো, আপনি পাতার কালারগুলো দেখলে বুঝতে পারবেন হলুদ হয়ে আছে, বা আপনি পাতার গ্লেজ এই পাশের আর ও পাশের যদি একটু জুম করে দেখানো হয়। এবার ও পাশের আমি চাইবো টোটাল এই পাশটাতে একই সাথে আপনার বোনা হয়েছিল সব গাছ, তাই তো?
হ্যাঁ, একই সঙ্গে লাগানো।
একই সাথে লাগানো। আর এই পাশে গ্লেজটা দেখলে বুঝবেন, তারপর তো চাষি ভাই বলবেই ওনার কি বলতে, দেখুন কালার গ্রোথ। আপনি আচ্ছা আপনি বলুন স্যার, আপনার কি কি মন পরিবর্তন হয়েছে চাষির চোখ দিয়ে?
ফল ফুল সব কিছু।
না, এটা ফল ফুল আসবে, গ্রোথ ভালো আসবে। এর ই করলে পরে যদি এটা ব্যবহার করা যায় তাতে চাষি লাভবান হবে।
আপনার কি মানে হয়েছে, আপনি কি বেটার বুঝতে পারছেন,
না, আমার আমার এতে দেখা যাচ্ছে যে আমার এই গাছ ভালো আছে, আমি এতে পরিবর্তন আসবে, আমার লাভ হবে। এই দিকের চেয়ে আমার এই দিকের গাছটা।
মানে এই মুভমেন্টটা কি বুঝতে পারছেন যে কালারগুলো চেঞ্জেস, বা আপনার কি মনে হচ্ছে এই মুভমেন্টে?
হুম,
এই সাত
এই মোমেন্টে তো এখন আমার গাছের গ্রোথটা ভালোই এটা আসছে।
একদম আমি ওটাই শুনতে চাইছিলাম, যে এই মুভমেন্টে কি বলতে।
হ্যাঁ, এখন আমি হুম আপনাদের এই প্রোডাক্ট এই দিকটাও স্প্রে করব।
আর এই আচ্ছা এটাও করবে না, আচ্ছা আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।